আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা এই যে দেখছেন আমার হাতে, এটি হচ্ছে ক্যাপসিকাম। দুর্দান্ত পুষ্টি এবং ঔষধি গুণ সম্পন্ন একটি আধুনিক সবজি হচ্ছে ক্যাপসিকাম। যদিও এটি বিদেশি, কিন্তু এই ক্যাপসিকাম সম্প্রতি বাংলাদেশেও অনেক তরুণ উদ্যোক্তা এই ক্যাপসিকাম চাষাবাদ করে সফল হচ্ছেন। কিন্তু এই ক্যাপসিকাম চাষাবাদে অনেকগুলো ভুলের কারণে অনেকেই সফল হতে পারেন না। বিশেষ করে ক্যাপসিকামের জাত নির্বাচনের সমস্যা, এছাড়াও ক্যাপসিকামে অনেকগুলো রোগবালাইয়ের আক্রমণ হয়। এই রোগবালাইয়ের আক্রমণ সম্পর্কে সঠিক ধারণা না থাকায় তারা কিন্তু এই ক্যাপসিকাম চাষাবাদ করে সফল হতে পারেন না। তাই কৃষিতেই বিস্ময় ইউটিউব চ্যানেলে এই ক্যাপসিকাম চাষাবাদের সর্বাধুনিক কৌশল বিষয়ক তেইশ পর্বের ধারাবাহিক প্রচার করব। প্রথম পর্বে থাকবে ক্যাপসিকামের দুর্দান্ত পুষ্টি এবং ঔষধি গুণ এবং ক্যাপসিকামের বৈশিষ্ট্যভিত্তিক সর্বসেরা জাত সম্পর্কিত তথ্য। দ্বিতীয় পর্বে থাকবে ক্যাপসিকাম চাষাবাদের উপযুক্ত মাটি, আবহাওয়া এবং চারা উৎপাদন কৌশল। তৃতীয় পর্বে থাকবে এই ক্যাপসিকাম চাষাবাদের জমি তৈরি, সার ব্যবস্থাপনা, আন্তঃপরিচর্যা এবং পরিপক্কতা দেখে ক্যাপসিকাম সংগ্রহ এবং এর ফলন। চতুর্থ পর্বে থাকবে ক্যাপসিকামের উইল্টিং বা ঢলে পড়া রোগ দমনের সর্বাধুনিক কৌশল। পঞ্চম পর্বে থাকবে ক্যাপসিকামের আগামরা, ক্ষত ও ক্যাপসিকাম পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। ষষ্ঠ পর্বে থাকবে ক্যাপসিকামের চুয়ানি ফোড়া ব্লাইট বা চুয়ানি ফোড়া রট বা পাতা পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। সপ্তম পর্বে থাকবে ক্যাপসিকামের ব্যাকটেরিয়াজনিত লিপ স্পট বা ব্যাকটেরিয়াজনিত পাতার দাগ রোগ ব্যবস্থাপনা। অষ্টম পর্বে থাকবে ক্যাপসিকামের লিপকাল ভাইরাস বা পাতা কোঁকড়ানো রোগ দমনের সর্বাধুনিক কৌশল। নবম পর্বে থাকবে ক্যাপসিকামের কাটুই পোকা দমনের সর্বাধুনিক কৌশল। দশম পর্বে থাকবে ক্যাপসিকামের থ্রিপস বা চুলচুলে পোকা দমনের সর্বাধুনিক কৌশল। এগারোতম পর্বে থাকবে ক্যাপসিকামের অ্যাপিড বা জাপ পোকা বা তুতে পোকা দমনের সর্বাধুনিক কৌশল। বারোতম পর্বে থাকবে ক্যাপসিকামের হোয়াইট ফ্লাই বা সাদামাছি পোকা দমনের সর্বাধুনিক কৌশল। তেরোতম পর্বে থাকবে ক্যাপসিকামের রেড মাইট বা লাল মাকড় দমনের সর্বাধুনিক কৌশল। চোদ্দতম পর্বে থাকবে ক্যাপসিকামের পট বোরার, অর্থাৎ আপনারা দেখবেন ক্যাপসিকাম ছিদ্রকারী পোকা, এই ক্যাপসিকাম ছিদ্রকারী পোকা দমনের সর্বাধুনিক কৌশল। পনেরোতম পর্বে থাকবে ক্যাপসিকামের লেদা পোকা দমনের সর্বাধুনিক কৌশল। ষোলোতম পর্বে থাকবে ক্যাপসিকামের ফ্লিবিটল পোকা দমনের সর্বাধুনিক কৌশল। সতেরোতম পর্বে থাকবে ক্যাপসিকামের হোয়াইট মোল্ড রোগ দমনের সর্বাধুনিক কৌশল। আঠারোতম পর্বে থাকবে ক্যাপসিকামের ক্যাঙ্কার রোগ দমনের সর্বাধুনিক কৌশল। উনিশতম পর্বে থাকবে ক্যাপসিকামের ব্যাকটেরিয়াজনিত নরম পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। বিশতম পর্বে থাকবে ক্যাপসিকামের শুটিমোল রোগ দমনের সর্বাধুনিক কৌশল। একুশতম পর্বে থাকবে ক্যাপসিকামের ফুল ও ফল ঝরার কারণ। দর্শক, এই যে আপনারা দেখছেন এই যে গাছের নিচে অসংখ্য ফুল এবং এই ছোট ছোট ফল ঝরে পড়ে, এই ফুল এবং ফল ঝরার কারণ এবং এই ফুল এবং ফল ঝরা প্রতিরোধে আপনি কি করলে এই ফুল ও ফল ঝরা বন্ধ হবে সেই বিষয়ক তথ্য থাকবে একুশতম পর্বে। বাইশতম পর্বে থাকবে ক্যাপসিকাম বিকৃতি ও তার প্রতিকার। দর্শক, আপনারা দেখবেন এই যে ক্যাপসিকামের যে শেপ রয়েছে, এই শেপে অনেক সময় ক্যাপসিকাম হয় না, ক্যাপসিকাম আঁকা বাঁকা এবড়ো থেবড়ো হয়ে যায়। এই ক্যাপসিকাম বিকৃতির কারণ ও প্রতিকার থাকবে বাইশতম পর্বে। তেইশতম ও শেষ পর্বে থাকবে ক্যাপসিকামের ফুটরট বা গোড়া পচা বা মূল পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। দর্শক, আপনি যদি ক্যাপসিকাম চাষাবাদ করে সফল হতে চান তাহলে কৃষিতেই বিস্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই তেইশটি পর্ব দেখে আপনারা ক্যাপসিকাম চাষাবাদ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি সফল হবেন। দর্শক, আজকে থাকছে এগারোতম পর্ব, আর এই পর্বে আপনারা দেখবেন এই ক্যাপসিকামের একটি মারাত্মক ক্ষতিকর পোকা অ্যাপিড বা জাপ পোকা বা তুতে পোকা দমনের সর্বাধুনিক কৌশল। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিস্ময় ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিস্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক পাঁচ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিস্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই অ্যাপিড বা জাপ পোকার ক্ষতির ধরন। দর্শক, এই পোকা চারা রোপণ থেকে শুরু করে একবারে গাছের শেষ অবস্থা পর্যন্ত যে কোনো সময় এই জাপ পোকার আক্রমণ হতে পারে। এই পোকা গাছের কচি ও বয়স্ক পাতার রস চুষে খায়, এমনকি গাছের কাণ্ড বা ডগারও রস চুষে খায়। সব ধরনের পাতার নিচ থেকে রস চুষে খায়, ফলে এই গাছের পাতা কুকড়ে যায়, কাণ্ড শুকিয়ে যায়, এই ফুল এবং ফল ঝরে পড়ে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই অ্যাপিড বা জাপ পোকা দমনে আপনি কি করবেন। দর্শক, জমিতে ক্যাপসিকামের চারা রোপণের সাথে সাথে প্রতি তিনশো থেকে একটি করে ইস্পাহানি অথবা এসিআই অথবা স্যামকোর হলুদ আঠালো ফাঁদ, ইস্পাহানির নীল আঠালো ফাঁদ এবং ইস্পাহানির একটি করে সাদা আঠালো ফাঁদ, তিনটি আপনারা লাগিয়ে দিবেন। তাহলে এই আঠালো ফাঁদে আকৃষ্ট হয়ে সকল জাপ পোকাগুলো এসে আটকে পড়ে মারা যাবে। এছাড়াও আপনারা জানেন এই জাপ পোকার পরভোজী বন্ধু পোকা হচ্ছে লেডিবার্ড বিটল। দর্শক, ইস্পাহানি কোম্পানিতে এই লেডিবার্ড বিটল পোকা পাওয়া যায়। আপনারা যদি এই ক্যাপসিকাম জমিতে প্রতি বিঘাতে পঁয়ষট্টিটি লেডিবার্ড বিটল পোকা এনে ছেড়ে দেন, তাহলে এই লেডিবার্ড বিটল পোকাই কিন্তু আপনার এই জাপ পোকাকে খেয়ে আপনার ফসলকে রক্ষা করবে। এছাড়াও আদা ভাঙ্গা নিম বীজ পঞ্চাশ গ্রাম এক লিটার পানিতে চব্বিশ ঘন্টা আপনারা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে এই পানিকে সেকে দশ দিন পর পর যদি আপনারা তিনবার স্প্রে করেন তাহলে আপনার এই জাপ পোকা কমে যাবে এবং জাপ পোকার প্রতিরোধ হয়ে যাবে। এই ক্যাপসিকাম জমিতে যদি অ্যাপিড বা জাপ পোকার আক্রমণ বেড়ে যায় তাহলে আপনারা potassium salt of fatty acid চল্লিশ পার্সেন্ট গ্রুপের রুসোল আইপিএম এর ফাইটোক্লিন সাত মিলি পার লিটার হারে বিকেলে স্প্রে করে দিবেন, অথবা ম্যাট্রিন শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট গ্রুপের ইস্পাহানির বায়োট্রিন এক দশমিক চার মিলি পার লিটার অথবা বায়োসিন এক দশমিক এক পাঁচ পার্সেন্ট গ্রুপের বায়োভেরিয়া শূন্য দশমিক পাঁচ গ্রাম পার লিটার, অ্যাজোডিরাক্টিন শূন্য দশমিক এক পার্সেন্ট রুসোল আইপিএম এর ফাইটোম্যাক্স সাত মিলি পার লিটার অথবা ম্যাট্রিন দেড় পার্সেন্ট গ্রুপের ইস্পাহানির বায়ো অ্যাকশন তিন মিলি পার লিটার হারে আপনারা দশ দিন পর পর একটির পর একটি যদি আপনারা স্প্রে করেন জাপ পোকার প্রতিরোধ হয়ে যাবে। দর্শক, অ্যাপিড বা জাপ পোকার আক্রমণ যখন বেড়ে যাবে তখন আপনারা দশ দিন পর পর থায়ামেথক্সাম তিন পার্সেন্ট, ক্লোরান্টালনিপল তিন পার্সেন্ট, মাথক্সিফানক্সাইড আড়াই পার্সেন্ট, অ্যাবামপকটিন দেড় পার্সেন্ট গ্রুপের রাবেন এগ্রোর প্যান্ডোরা দশ এসসি এক মিলি পার লিটার অথবা ইমিডাক্লোপিড সাড়ে বারো পার্সেন্ট ও ল্যামডা সাইহ্যালোথ্রিন পাঁচ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের সুইট এগ্রোর ইমিলা শূন্য দশমিক পাঁচ গ্রাম পার লিটার অথবা ব্যালেন্টাকের এলজিন বিশ এসসি শূন্য দশমিক চার মিলি পার লিটার অথবা পেট্রোকেমের কিল্টার পঁচিশ দশমিক তিন পাঁচ এসসি শূন্য দশমিক চার মিলি পার লিটার অথবা এসিটামিপ্রিড চল্লিশ পার্সেন্ট ও বেটাসাইপারমেথ্রিন দশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের আলিফ এগ্রোর দোহা পঞ্চাশ ডব্লিউপি এক গ্রাম পার লিটার অথবা লুফিনিউরন পাঁচ পার্সেন্ট পাফেনোফাস পঞ্চাশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের গ্যাটকোল লুফা পঞ্চান্ন ইসি এক মিলি পার লিটার অথবা ইমিডাক্লোপিড চল্লিশ পার্সেন্ট ফিপ্রোনিল চল্লিশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের ব্যালেন্টেকের ফিমা, পেস ইম্পোর্টের নিপ্রো, অ্যাথারটনের অ্যারোমা, হোসেন এন্টারপ্রাইজের টমক্যাট, হ্যাকেমের ফিপ্রিড, নিউ এগ্রোর দিয়া গোল্ড এর যে কোনো একটি শূন্য দশমিক দুই পাঁচ গ্রাম পার লিটার অথবা ইমিডাক্লোপিড বিশ পার্সেন্ট, ফিপ্রোনিল সাত পার্সেন্ট, ডেল্টামেথ্রিন পাঁচ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের বেবিলনের পলয় বত্রিশ এসসি এক মিলি পার লিটার অথবা বিটাসিন ছয় পার্সেন্ট, ইমিডাক্লোপিড ছয় পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের ওরিগো ইন্টারন্যাশনালের রবি গোল্ড বারো ডব্লিউডিজি শূন্য দশমিক পাঁচ গ্রাম পার লিটার অথবা এসিটামিপ্রিড বিশ পার্সেন্ট, ডিনোটিফুরান পাঁচ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের সুরভির মটো শূন্য দশমিক পাঁচ গ্রাম পার লিটার হারে বিকেলে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিলেই দমন হয়ে যাবে এই ক্যাপসিকামের অ্যাপিড বা জাপ পোকা। দর্শক, বারোতম পর্বে আসছে ক্যাপসিকামের আরেকটি মারাত্মক ক্ষতিকর পোকা ক্যাপসিকামের হোয়াইট ফ্লাই বা সাদামাছি পোকা দমনের সর্বাধুনিক কৌশল। তাই বারোতম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এগারোতম পর্ব। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।